আমার ফোনটা বাজছে, আমি দেখে আসছি।
আমি নিয়ে আসছি। ওই বাড়ি থেকে ফোন আসছে।
মায়ের ফোন এত রাতে? হ্যালো,
রিয়া নিজেকে নিজের ঘরে আটকে রেখেছে। তুই তাড়াতাড়ি চলে আয় মা। কি জানি কেমন করে ও রোহনের সব কথা শুনে নিয়েছে।
হ্যাঁ,
কি হয়েছে বিন্দিয়া?
আমাদের তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী আবাসনে যেতে হবে, রিয়ার কাছে।
কি বললেন আন্টি?
রিয়া জেনে গেছে যে আমি এখানেই থাকবো। ও নিজেকে ঘরের মধ্যে আটকে রেখেছে। অভয়বাবু।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি।
রিয়া, রিয়া মা, দরজা খোলো, এরকম করে না মা।
রিয়া, রিয়া,
স্বামী বলো না
রিয়া দরজাটা খোলো মা।
দাদা, রিয়া কোন ঘরে আছে?
মা। রিয়া, রিয়া এরকম করে না, খোলো মা। দেখো দেখো, বাবা বাইরে দাঁড়িয়ে রয়েছে।
রিয়া, দরজা খোলো। রিয়া,
রিয়া কথা শোনো।
না মা, খোলো, দেখো মা চলে এসছে।
রিয়ার হয়তো শ্বাসকষ্ট হচ্ছে, দরজা ভাঙো। রিয়া,
রিয়া, রিয়া, রিয়া, এদিকে এসো।
রিয়া, রিয়া,
কি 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 হয়েছে? কিছু হয়নি, কিছু হয়নি, তুমি ঠিক আছো তো? নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও, আস্তে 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 আস্তে, কিচ্ছু হবে না, বাবা চলে এসছে তো। নিঃশ্বাস নাও মা।
রিয়ার ইনহেলারটা কোথায়?
আমার আমার রুমে। নিঃশ্বাস নাও মা, আস্তে আস্তে নিঃশ্বাস নাও।
রোহন, রোহন এক মিনিট। রিয়া, রিয়া, তোমাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি হয়তো তোমার নিজের মা নই, কিন্তু ছোট থেকে আমি তো তোমাকে বড় করেছি। আমি তোমাকে আমার থেকে আলাদা কখনো করব না। কেউ আমাকে তোমার থেকে আলাদা করতে পারবে না, কখনো না।
অনেক হয়েছে, বাচ্চাকে মিথ্যে স্বপ্ন দেখানো বন্ধ করো বিন্দিয়া। ও আমার মেয়ে, আমি ওকে সামলাতে পারি, তোমার প্রয়োজন নেই, বুঝেছ?
রোহন, আমার কথাটা।
চলো বিন্দিয়া, প্লিজ।
অভয়বাবু, রিয়ার এখন আমাদেরকে দরকার। ও ঘাবড়ে গেছে, আমাকে ওর কাছে যেতে দিন।
মিস্টার অভয় ভরদ্বাজ, আপনাকে গ্রেফতার করা হচ্ছে।
এসব কি হচ্ছে? গ্রেফতার কেন করবেন ইন্সপেক্টর?
ওনার ওপর অভিযোগ আছে যে উনি মিন্টি ভাল্লার ওপর জবরদস্তি করেছেন।
এসব কি বলছেনটা কি আপনি? আরে আমি তো মিনির সঙ্গে ছিলামই না।
মিস্টার ভরদ্বাজ, আপনি যা কিছু প্রমাণ করতে চান আদালতে গিয়ে প্রমাণ করবেন। তাছাড়াও আমাদের কাছে অনেক কিছু প্রমাণ আছে আপনার বিরুদ্ধে চার্জশিট করার জন্য। হোটেলের রেজিস্ট্রারের এন্ট্রি, হোটেলের স্টাফদের সাক্ষী, এই সমস্ত কিছু প্রমাণ করে যে আপনি মিন্টি ভাল্লাকে নিয়ে হোটেল ব্লু মুনে গেছিলেন আর ওখানে গিয়ে আপনি ওনার সাথে জবরদস্তি করেছেন।
এসব মিথ্যে কথা।
ইন্সপেক্টর, এই নোংরা লোকটাকে এখান থেকে নিয়ে যান।
না ইন্সপেক্টর, অভয়বাবু কোনো অন্যায় করেননি, ওনাকে ফাঁসানো হচ্ছে।
হাত কড়ি দাও।
দাঁড়ান! আমি বুঝে গিয়েছিলাম যে তুই বাড়িতে নেই মানে এখানেই এসেছিস। আর এটা কি হাত করা? এসব কি হচ্ছে?
আপনার ছেলে অসভ্যতা করেছে আমার সাথে, হোটেলের রুমে নিয়ে গিয়ে। এবার ওকে শাস্তি আমি নিজে দেব, সেই জন্য পুলিশ ওকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
কি, আপনি আমার ছেলেকে অ্যারেস্ট করবেন? আপনি জানেন না আমি একজন সিএম এই রাজ্যের।
I am sorry ma'am, but আপনার ছেলে অপরাধী। আমাদের কাছে একটা নয়, অনেকগুলো প্রমাণ আছে অভয় ভরদ্বাজের বিরুদ্ধে।
তুমি কোনো চিন্তা করো না মা, ওদের কাছে যাই প্রমাণ আছে সেসবই মিথ্যে। তুমি শুধু বেলের ব্যবস্থা করো, আমি ওদের সঙ্গে পুলিশ স্টেশন যাচ্ছি। আমি যখন কিছুই করিনি তখন আমার কোনো ভয় নেই।
না না অভয়বাবু, এনারা আপনার সাথে এরকম করতে পারেন না।
বিন্দিয়া, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না বিন্দিয়া, সব ঠিক হয়ে যাবে। আমি যাচ্ছি।
কেন করছো এইসব? এতটা নিচে নামতে পারো আমি ভাবতেও পারিনি।
বিষয়টা যদি আমার সম্মানের হয়, আমি যে কোনো সীমা অতিক্রম করতে পারি। অভয় আজকে বেল পাবে না, আজকের রাতটা ওকে জেলেই কাটাতে হবে। আর একটা কথা শুনে রাখো, আজকের রাতই অভয়ের শেষ রাত হবে। কারণ তুমি তো শুনেইছ, জেলে অনেকেই মারা যায়।
নিজেকে ভগবান ভাবা বন্ধ করো রোহন। তুমি অন্য কারোর ভাগ্য নির্ধারণ করতে পারো না। স্বামীর প্রাণ বাঁচানোর জন্য তো সাবিত্রীও যমরাজের সাথে লড়াই করেছিল। আমিও সাবিত্রীর মতন রক্ষা কবচ হয়ে সারা রাত নিজের স্বামীকে রক্ষা করব। ওনার ঢাল হয়ে ওনার শত্রুদের সামনে দাঁড়িয়ে থাকবো আমি। লড়াই করব আমি সেই সবার সাথে যে আমার থেকে আমার অভয় বাবুকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে।
আমিও বহু বছর পুলিশে ছিলাম। চার্জশিট হওয়ার আগে প্রমাণগুলোকে চেক করতে হয়। আপনারা কেন বুঝতে পারছেন না এই যে প্রমাণগুলো, এগুলো সব মিথ্যে? আপনাদের ওই রোহান আবার ঘুষ দেয়নি তো এগুলো করার জন্য? বলুন।
দাদা, দাদা তাড়াতাড়ি চলুন। এ ভগবান, সাত বছর পর দেখা হয়েছে আমাদের, আর আবার ভালোবাসার পরীক্ষা শুরু হয়ে গেছে। রোহন আর মিনি এতটা নিচে নামতে পারে আমি কখনো ভাবতেও পারিনি। কিন্তু এবার আমি অভয়বাবুর গায়ে একটা আঁচও লাগতে দেব না।
এরা তো এই থানার পার্মানেন্ট স্টাফ নয়, কিছু তো একটা গন্ডগোল আছেই।
হে ভগবান, ওই রোহন শুধু হুমকিই দিচ্ছিল না, অভয়বাবুকে মেরে ফেলার পুরো প্ল্যান বানিয়ে রেখেছে। আমি ওকে কখনো ক্ষমা করব না। কিন্তু এখানে এখানে এই গুন্ডাদের থেকে কি করে বাঁচাবো? এদের কাছে তো অস্ত্র আছে, কি করব? আমার স্বামীর ধারে কাছে আসার সাহসও দেখাবে না, স্বামীর কাছে আসতে দেব না। সাবিত্রীর মতন আমিও আমার স্বামীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো।
আরে দেখছো কি, আগুন নেভাও এখনই। খুব সতী হতে চাই ও, দেখাচ্ছি ওকে।
এইসব কি কি হচ্ছেটা কি এখানে বলো? খুলে দাও আমায়, খোলো। অনেকক্ষণ ধরে দেখছি, বলো আমায়, না হলে এক্ষুনি কমিশনারকে ফোন করব।
অভয় বাবু, অভয় বাবু,
বিন্দিয়া,
রোহন বাইরে গুন্ডা পাঠিয়েছে আপনাকে মেরে ফেলার জন্য। ও আমাকে হুমকি দিয়েছে যে ও আপনাকে। আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি বিন্দিয়া। তাহলে আপনারা রোহনের হয়ে কাজ করছেন? বিন্দিয়া,
অভয় বাবু,
বিন্দিয়া, বিন্দিয়া, ওইদিকে দেখো, ওই দিকটায়। তুমি ওদিকটায় গিয়ে লুকিয়ে পড়ো, আমি এদের সবাইকে দেখছি। যাও বিন্দিয়া, তাড়াতাড়ি যাও, যাও।
না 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 অভয় বাবু, আমি আপনাকে ছেড়ে এখান থেকে কোথাও যাব না।
চলো বিন্দিয়া, বিন্দিয়া চলো, বিন্দিয়া চলো,
অভয় বাবু,
চলো চলো বিন্দিয়া চলো, চলো তাড়াতাড়ি এসো
অভয় বাবু,
বিন্দিয়া। এই রোহন তো প্রাণে মারতে চাইছে বিন্দিয়া, একদম মাথা খারাপ হয়ে গেছে। ছাড়বো না আমি ওকে বিন্দিয়া, যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে।
কিচ্ছু হবে না আপনার, এরকমটা বলবেন না।
আমি আমি মাকে ফোন করছি।
হ্যালো মা। মা, রোহন গুন্ডা পাঠিয়েছে পুলিশ স্টেশনে আমাদের অ্যাটাক করার জন্য, আর এই পুলিশের লোকেরাও যুক্ত রয়েছে ওদের সঙ্গে।
কি? তুই চিন্তা করিস না অভয়, আমি পুলিশ ফোর্স পাঠাচ্ছি ওখানে। তোর কিচ্ছু হতে দেব না, আমি কিচ্ছু হতে দেব না।
ঠিক ঠিক আছে মা, ওকে।
পাশের থানায় হামলা হয়েছে, আমার ছেলে আছে ওখানে, এক্ষুনি পুলিশ ফোর্স পাঠান ওখানে আর ওকে বাঁচান। আর আরো একটা কথা, যদি আমার অভয়কে বাঁচাতে গিয়ে বিন্দিয়ার কোনো গুলি লেগে যায় তাহলে লাগুক, তাতে কিচ্ছু যায় আসে না।
বিন্দিয়া,
এই ছবিটা, অভয়বাবু, এই ছবিটা আমি রোহনের ঘরে দেখেছিলাম।
মা বাবার যাওয়ার পরে দাদার বৌদি আমার সবকিছু ছিল, কিন্তু এই অভয় আমার থেকে আমার দাদাকে কেড়ে নেয়। আমি ওকে কোনোদিন ক্ষমা করব না, কখনো না।
অভয়বাবু, এটা এটা তো রোহনের বড় দাদা। এটাতে লেখা আছে যে ওনাকে আপনি এনকাউন্টারে মেরেছিলেন।
ওদের নকল ওষুধের কারখানা ছিল বিন্দিয়া। ওদের নকল ওষুধের জন্য তিরিশ জন বাচ্চা প্রাণ হারিয়েছিল। সেই জন্য আমরা ওদের কারখানায় রেড করেছিলাম। ওরা পুলিশের হাত থেকে পালাচ্ছিল। আমি এনকাউন্টারে ওর পায়ে গুলি করেছিলাম, কিন্তু শেষ মুহূর্তে ও পড়ে যায়, তাই গুলিটা ওর পায়ে না লেগে ওর বুকে লেগেছিল। বিন্দিয়া।
অভয়বাবু, অভয়বাবু!